এই সাধনদার ইঞ্জিনে বরফ, আর এই যে স্মার্ট দাদার ইঞ্জিনে বরফ।
আরে আসতে।
দাদা ফিলিংসটা কেমন যদি বলেন?
ফিলিংস সুপারি শুকিয়ে একদম বাদাম হয়ে গেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু একটা ইউনিক চ্যালেঞ্জ নিয়ে এসেছে। আর দেখতে পাচ্ছ আমার হাতে কিন্তু বরফ রয়েছে, একদম ফ্রিজে ঠান্ডা করতে দিয়েছিলাম, আর বিশালই চিল। তো আর এখানে দেখতে পাচ্ছ আমাদের স্মার্ট দাদা রয়েছে, আর এখানে রয়েছে সাধন দা। তো পরীক্ষা হবে, মেন ইঞ্জিনের ক্ষমতা কিন্তু এখানে টেস্ট করা হবে, ঠিক আছে?
আজকে পরীক্ষা হবে কার ইঞ্জিন কত নিতে পারে।
জম কার কত বেশি?
এই ইঞ্জিনের উপরে কিন্তু রাখা হবে বরফ। সব থেকে বেশিক্ষণ যে বরফটা রেখে দিতে পারবে সে পেয়ে যাবে নগদ 100 টাকা। স্মার্ট দাদা রেডি? আর সাধন দা? তো চলো শুরু করা যাক।
এই তো
তো বন্ধুরা আমি কিন্তু বরফের বাটি নিয়ে নিয়েছি, তো চলো দেখা যাক এখন আমাদের কে কোনটা দেবো ভাই।
আমি এটা নেবো, আমার ইঞ্জিনটা দম বেশি।
ও ভাই, ওর ইঞ্জিনে মারাতে বেশি দম। তো চলো দেওয়া যাক, ঠিক আছে?
দেখো রেডি।
তো এইটাই দিয়ে দেবো আমার এই ইঞ্জিনে।
জীবন শেষ।
তো বন্ধুরা দাদা আমি এই স্টার্ট নাও। তো দেখি কে কতক্ষণ রাখতে পারে। ইঞ্জিনের ধৈর্য শক্তির পরীক্ষা কিন্তু হচ্ছে এই গরমে ভাই, ইঞ্জিন ঠান্ডা করার পরীক্ষা।
ইয়ামার ইঞ্জিন সেই পাওয়ার কাওয়াসাকি।
আর যে জিততে পারবে, মানে সব থেকে বেশিক্ষণ যে রাখতে পারবে সে পেয়ে যাবে 100 টাকা। তো চলো এখন দেখা যাক। তো ক্যামেরাম্যান ভাইকে বলবো কাছে আসতে।
তোর কিসের ইঞ্জিন এটা?
আমার
দাদা বলেন।
কাওয়াসাকি নিনজা থার
হ্যাঁ দাদা এক একজন করে।
শীত হয়ে যাবে।
কিসের ইঞ্জিন দাদা আপনার?
কাওয়াসাকি
কাওয়াসাকির ইঞ্জিন কিন্তু দেখতে পাচ্ছ। এখানে কাছে আসো, আরো কাছে আসো, পুরো কাছে আসো। দেখো ইঞ্জিন কিন্তু ঠান্ডা হচ্ছে কিন্তু ভাই। আর এখানে রয়েছে স্মার্ট দাদা, আপনার ইঞ্জিনটা কিসের দাদা?
নিনজা থার কাওয়াসাকি
নিনজা থার। ইঞ্জিনটা কিন্তু নিনজা থারে কিন্তু দেখতে পাচ্ছ এখানে। আচ্ছা কাছে আসো, এই ক্যামেরাটা ফোকাস করো, দেখো ইঞ্জিন কিন্তু ঠান্ডা হচ্ছে, দেখতে পাচ্ছ।
নিনজা থার।
তো বন্ধুরা এরকম ইউনিক গেম কিন্তু ওয়ার্ল্ডে মানে কোনোদিন করা হয়নি, তো আজকে কিন্তু প্রথমবার করা হলো আমাদের এই চ্যানেলে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেবে কিন্তু। তো বন্ধুরা 6.5 মিনিট, 6 মিনিট 35 সেকেন্ড প্রায় অলমোস্ট দেখতে পাচ্ছ এই যে। তো ইঞ্জিনের উপরে কিন্তু বরফ রাখা রয়েছে, এই যে এই সাধনদার ইঞ্জিনে বরফ, আর এই যে স্মার্ট দাদার ইঞ্জিনে বরফ।
আরে আসতে।
তো এখন তোমাদের সামনে শেয়ার করবো ফিলিংসটা, ঠিক আছে? দাদা ফিলিংসটা কেমন যদি বলেন?
ফিলিংস সুপারি শুকিয়ে একদম বাদাম হয়ে গেছে। ভবিষ্যৎ অন্ধকার না হয়ে যায় তাই ভাবছি আমি।
সুপারি শুকিয়ে পুরো বাদাম। দাদা আপনার সুপারি কেমন আছে?
ওই ফাঁকার থেকে ভগবান আমার ডাকছে। আয়
ওই দিকে গাছ থেকে ডাকছে।
ও গড, I am coming.
আমার সুপারি
আরে আরে ব্যথা করছে।
বুঝে নাও।
মানে এরকম ছিল হর্স পাইপ, সেটা শুকিয়ে এখন
আরে আরে না না আমি পাচ্ছি না।
समझदार आदमी के लिए इशारा ही काफी।
কাঁপিয়ে। তো প্রায় 7.5 মিনিট, প্রায় 7.5 মিনিট কিন্তু ইঞ্জিন ঠান্ডা হচ্ছে কিন্তু ভাই, জাস্ট ফাটাফাটি।
আর ফাটাফাটি।
এখনো ধৈর্য শক্তি কিন্তু এখনো প্রবল কিন্তু দুজনে, ঠিক আছে?
আমি জিতবো।
আরে আমি জিতবো।
এখনো কম্পিটিশনে কারোর ছাড়াছাড়ি নেই কিন্তু বন্ধুরা। তো চলো আবার ফিরছি।
কাওয়াসাকির ইঞ্জিন গরম যা হয়।
তো বন্ধুরা প্রায় 9.5 মিনিট, 10 মিনিট ধরে কিন্তু এরা দুজন এখন শুয়ে রয়েছে, দেখতে পাচ্ছ এদিকে 10.5, 9.5 মিনিট ধরে, প্রায় 10 মিনিট ধরে কিন্তু এরা এখন শুয়ে রয়েছে। কিন্তু বরফটা এখন আমার উপরে ছিল, এবার এখন ঢোকানো হবে নিচে।
আরে আরে
তো দেখো ঢোকাও, ভিতরে ঢোকাও, ভিতরে একদম প্যান্টের ভিতরে, কেননা অনেক বড় ভিডিও যাচ্ছে, চ্যালেঞ্জটা তাড়াতাড়ি শেষ করার জন্য এখন কিন্তু বরফ ভিতরে ঢুকানো হচ্ছে, ঠিক আছে?
এ কি করছে?
ভিতরে ঢোকা, ভিতরে ভিতরে ভিতরে
এরা ধরবো, এরা পুড়ে যাবো।
ভিতরে বরফটা ঢুকানো হলো, ঠিক আছে?
নিনজা কার জোরি আলাদা চলে যাচ্ছে তো এবার।
তো বরফ কিন্তু ভিতরে চলে গেল। এখন এখন ফাইনাল কিন্তু, ফাইনালি কিন্তু এখন সত্যি সত্যি কিন্তু চ্যালেঞ্জে কিন্তু দুইজন নিয়ে নিয়েছে এই 100 টাকা জিতবে বলে, ঠিক আছে?
ওই 100 টাকা দিয়ে আমি বিরিয়ানি খাবোই বলে দিলাম।
আমারও, আমি চিকেন চাপও খাবো।
কে পাবে বিরিয়ানি ভাই?
আরে আমি আমি
ওই বিরিয়ানির মালিক দাঁড়িয়ে রয়েছে সামনে।
এখন কিন্তু ভিতরে মেন পয়েন্টের ভিতরে কিন্তু মেন ইঞ্জিনে রয়েছে। চলো দেখতে থাকো, 10, 10.5 মিনিট, 11 মিনিট হয়ে গেছে, প্রায় 15.5 মিনিট কিন্তু দেখতে পাচ্ছ এরা কিন্তু ভিতরে নিয়ে নিয়েছে বরফটা, কিন্তু এই যে দুইজনে বরফটা।
আরে আমার বড় কিছু দেখাচ্ছি না।
শেষ শেষ।
দেখো,
এই পয়সা है তো
দেখো, ও ভাই উইনার উইনার উইনার।
দাঁড়াও, বিরিয়ানি
ও দেখো ভাই, আমাদের দাদা কিন্তু উইনার হয়ে গেল।
100 টাকা।
আর দেখো দেখো পাড়ার থেকে সবাই কিন্তু চলে এসেছে দেখার জন্য এই প্রতিযোগিতা ভাই, জাস্ট ফাটাফাটি কিন্তু প্রতিযোগিতা হলো।
এমনি স্মার্ট দাদা ইঞ্জিন কমিট হয়েছে 15 মিনিট 16 মিনিট,
আর দেখো ভাই বরফটা দেখো, এখনো কিন্তু ভাই দেখা বরফটা দেখো, বরফটা কিন্তু এখনো কিন্তু আস্ত রয়েছে। আর এদিকে দেখো, এদিকে
আর ওর ইঞ্জিন সিজ হয়ে গেছে। বলেছিলাম কাওয়াসাকির ইঞ্জিন সিজ করে দেবো, কাওয়াসাকির ইঞ্জিন সিজ করে দিছি,
ইঞ্জিন পুরো কিন্তু এটা কিন্তু সিজ হয়ে গেছে।
ইঞ্জিন পুরো সিজ।
আর যদি ভিডিওটা যদি দেখে থাকো অবশ্যই যদি ভালো লাগে, আর এই গরমের দিনে 42-41 ডিগ্রি সেলসিয়াস, আর আমাদের এই বরফ গেমটা কেমন লাগলো যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও। তো চলো বাই। এখন সবাই কলে গেছে স্নান করবে, গরম জল দিয়ে সব ইঞ্জিন গরম করবে এখন।